এই গানটা চলবে বাপ্পা?
গানটা বাজলে তো।
ভাই। মা দুর্গা এসে গেছেন, কি বলবেন আমাদের এই বাংলার মা দুর্গাদের জন্য?
মা দুর্গা এসে গেছে, বাংলার মানুষ উৎসবে মেতে উঠেছে। বাংলার মা দুর্গারা নিরাপদে থাকুক, শান্তিতে থাকুক, সুখে থাকুক, এটাই কামনা করি। মা দুর্গা প্রতি বছর আসে অসুর নিধনের জন্য, কিন্তু আমাদের অসুর নিধন হয় না, তাই মাকে বারবার ফিরে ফিরে আসতে হয়। অসুর নিধন মা দুর্গাদেরই করতে হবে। কিন্তু বাংলার মায়েরা, যে অসুরেরা বাংলার মায়েদের উপর অত্যাচার করছে, তাদের তাড়িয়ে মায়ের কাছে আমার প্রার্থনা, এই মানুষের যে মানুষ রূপী অসুর লুকিয়ে আছে, তাকে মা যেন নিধন করে, এই প্রার্থনা আমার।
খারাপ নয়, তবে আমরা এর আগেই অ্যাওয়্যার করেছি যে ওই টাকা থেকে দেওয়ার দরকার নেই, সিসিটিভি সার্ভেলেন্সের ব্যবস্থা এমনিই হতে পারে, তার বাজেটের একটা প্রভিশন রাখতেই পারে। এছাড়াও প্রশাসন বিভিন্ন জায়গায় যেগুলো জনসমাবেশ যেখানে বেশি হয়, সেখানে প্রশাসনের তরফ থেকে পুলিশ প্রশাসন বিশেষত সিসিটিভি সার্ভেলেন্সের ব্যবস্থা ইতিমধ্যে করেছে। ন্যাচারালি এটা it implies, the order is implied. কিন্তু আমার পাশে সাক্ষাৎ মা দুর্গা বসে আছে, নারী শক্তির প্রতিভূ, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একজন নারী, আমাদের জেলা শাসক একজন নারী, আমাদের পুলিশ সুপার গ্রামীণ জেলার তিনি নারী, আমাদের জেলা পরিষদের সভাধিপতি নারী। পশ্চিম বাংলাতে যে নারী জাগরণ হয়েছে, নারীর ক্ষমতায়ন হয়েছে, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, সব প্রাইম নেম হচ্ছে আমাদের বাংলার মেয়েরা। বাংলার মেয়েরা আমাদের সম্মানের একেবারে ঊর্ধ্বে আছেন। দু একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে কেউ কেউ এই ব্যাপারটাকে সামগ্রিকভাবে একটা বাজে পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমি আশা করব শুভ বুদ্ধির উদয় তাদের হবে এবং বাংলার এই প্রেমেদামি উৎসব এটা যেন মানুষের হৃদয়ে প্রবেশ করে, মনের মধ্যে উৎসবের রং লাগুক এবং এরই মধ্য দিয়ে মানুষ তার বছরের যে জীবিকার একটা অংশ সেটা যেন তারা গ্রহণ করতে পারে, এই পরিবেশটা তৈরি হয়ে গেছে বাংলায় এবং নারীরা হাসছে। আমরা বলবো যেখানে কোনো অপরাধ হবে মাননীয় মুখ্যমন্ত্রী কারুকেই রেয়াত করবেন না। শুধু অনুরোধ করবো বিচারের জন্য সময়টা দেওয়া হোক। যারা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে তাদের উপর আস্থা রাখুন, যে যার মণ্ডপে ফিরে যান, মানুষকে একটু উৎসবের মিলতে দিন।
কি হবে?
কত বড় সেটা।
দুর্গাপুজোয় নারীদের সুরক্ষার জন্য আপনারা কি ব্যবস্থা করলেন?
বাংলা মোটামুটি সুরক্ষিত আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। তবে একটা বিচ্ছিন্ন ঘটনা যে ঘটেছে, আমার পুলিশ সঙ্গে সঙ্গে তার অ্যাকশনও নিয়েছে, অ্যারেস্ট করে। কালকেও একটা ঘটনা ঘটেছিল, 5 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়েছে। সুতরাং নারীরা আমাদের এখানে নিরাপদ এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন সারা রাত্রি জুড়ে বাংলার মা বোনেরা মণ্ডপে মণ্ডপে ভিড় জমায় এবং ঠাকুর দর্শন, প্রতিমা দর্শন করে।
পুজোতে তো মানুষ আনন্দ করবে, হয়তো প্রতিমা দর্শনে আপনার এখানে আসবে,
অবশ্যই
তো প্রথম
কিভাবে আপনারা মেনটেন করবেন বা কিভাবে?
এই দুর্যোগের মধ্যে দিয়ে আমরা যথেষ্টভাবে মেনটেন করেছি, যতটা পেরেছি আমরা কমপ্লিট করে দিয়েছি এবং আমাদের এই আজকের মধ্যেই সমস্ত কমপ্লিট হয়ে যাবে এবং দর্শনার্থীরা সুন্দরভাবে আমাদের এই মণ্ডপে প্রবেশ করে প্রতিমা দর্শন করতে পারবে।
বডিগার্ড লাইন যেহেতু কলকাতা পুলিশের জন্য এই সাইডে
এই ক্লাবের নাম কি?
আরগোড়ি সেজরায় বাগান দুর্গোৎসব, এটা 33
কত বছরের পুজো?
না, ওই ইয়ে হয়ে গেল, কলকাতা
বছরে এবার আমরা পদার্পণ করি।
আপনি এই সংস্থার সঙ্গে কিভাবে যুক্ত?
পুলিশের তরফ থেকে প্যান্ডেলের ম্যাডামকে সম্বর্ধনা দিল সিটি কলকাতা।
আমরা প্রথম থেকেই এই পুজোর আমরা রয়েছি। প্রথম যখন পুজো শুরু হয় তখন থেকেই আমরা এখানে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পবিত্র দেব সিং।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।